আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ইয়া আল্লাহ, আসলাম ভাই তুমি এত বড় এবং সুস্থ হয়ে রোজা থাকো না। তুমি বাড়ি থেকে খাবার নিয়ে গিয়ে মানুষের আড়ালে খাও, আর বাড়িতে গিয়ে বলো আমি রোজা আছি। আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে দেবে আসলাম ভাই।
এ কেমন লোক যে আল্লাহর আযাবের ভয় করে না।
কম।
আর কতদিন তুই আমাকে এভাবে খাওয়াবি?
আমি ছাড়া কে খাওয়াবে বে? আমি ছাড়া এই দুনিয়াতে তোর আর কে আছে? বেশি কথা না বলে চুপচাপ খেয়ে নে।
তুইও তো খা।
আমি খেতে পারবো না, আমি রোজা আছি, তুই খেয়ে নে।
এ প্রত্যেকদিন তোরা একই শুরু করছিস? এটা আমার গ্যারেজ, মাথার ল।
পলাশ ভাই, ওকে খাবার তো খেতে দেন।
কোনো খবর টবর হবে না, সময় শেষ। এ চল কাজ শুরু কর। এ সবাই কান খুলে শুনে রাখ, এরপর থেকে যেন আমার গ্যারেজে কোনো আতঙ্কবাদী না আসে।
পলাশ, সব মুসলমানই আতঙ্কবাদী নয়, তোর মতো চিন্তাধারার লোকে আতঙ্কবাদী হয়। আর শুনিলে রূপম, রূপম কি হয়েছে তোর?
ভালো হয়েছে যে তোর বাপ মাও কেউ বেঁচে নেই, আর যদি বেঁচে থাকতো তাহলে আফসোস করতো যে কিরকম মুসলমান বন্ধু বানিয়েছিস তুই।
পলাশ!
আসলাম ভাই, আরে আসলাম ভাই, তুমি কেন ওই রূপমের চক্করে পড়ছো?
বন্ধু হয় ও আমার।
বন্ধু? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসলাম ভাই, হিন্দু কখনো কারো বন্ধু হয় না। আমি তো ভেবে পাই না ও কিভাবে তোমার বন্ধু হয়।
আরে ভাই, ও তো অনেক বড় অ্যাক্সিডেন্ট করছে।
হবে, রক্ত বের হচ্ছে অনেক,
বাঁচাও মুশকিল আছে।
আরে ভাই, এর তো অনেক রক্ত বের হচ্ছে, কেউ হাসপাতালে নিয়ে যাচ্ছে না কেন?
কে জড়াবে পুলিশের ঝামেলায়?
আরে ভাই, কেউ বাঁচাও ওকে, হাসপাতালে নিয়ে যাও।
হাসপাতালে নিয়ে যায় লাভ নাই, বাঁচবিন না মানুষ।
ভাই, ওইটা নিয়ে যাও।
ভাই, আমার এই পুলিশের কেসে জড়ায়েন না।
আসলাম ভাই, আসলাম ভাই, কি ভাবছেন আপনি? ও হিন্দু।
ইব্রাহিম, তুই আর ওই পলাশ, তোদের দুইজনের চিন্তা ভাবনাই খুব খারাপ। তোদের মতো লোকের জন্যই আজকে আমাদের এই দেশে হিন্দু আর মুসলমানের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়। খুদা হাফেজ। রূপম, রূপম,
তুই আবারও খাবার নিয়ে আইছিস? জানিস তো পলাশ দা।
তুই পলাশ দার চিন্তা করিস না, তুই খা।
তুই নিয়ে যা।
আরে আমি রোজা আছি, আমি খেতে পারবো না, তুই খা।
রোজা আজও?
হ্যাঁ, আজকে যেহেতু শেষ রোজা, আজকে ইফতারি তুই করাবি আমার।
ইফতারি?
কিরে করাবি নি তো? থাক, আজান দিচ্ছে, নামাজ পড়ে যাবো।
আসলেই কি রূপম তার বন্ধুকে ইফতারি করাতে পারবে, তা দেখতে আমাদের পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন।